সব কাপলসের মধ্যেই ঝগড়া হয়, ঝামেলা হয়, সেটা সবার মধ্যেই হয়।
এই জিনিসটা কিন্তু বরাবরই ছিল এবং থাকবে।
4 বছরেই ইতি, চুক্তির বিয়ে ভেঙে আলাদা হলেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় জুটি। জল্পনা বেশ কয়েকদিন ধরেই চলছিল, অবশেষে তাতে সিলমোহর পড়ার পথে। 4 বছরের বিয়ে ভেঙে আলাদা হতে চলেছেন নীল ভট্টাচার্য এবং তৃণা সাহা। ভালোবেসে বিয়ে করলেও কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে দেখা দেয় গন্ডগোল, আর তারপর থেকেই নাকি আলাদা থাকছিলেন তারা। তবে আর 5টা সেলিব্রিটি জুটির থেকে নীল এবং তৃণার বিয়েটা একেবারেই ছিল আলাদা। সংবাদ মাধ্যমের সূত্রের খবর, নীল এবং তৃণা নাকি চুক্তির বিয়ে করেছিলেন। এতদিন পর তাদের বিয়ের আসল সত্যিটা জেনে চমকে উঠেছে সকলে। 2021 সালে মহা ধুমধাম করে বিয়ে করেছিলেন নীল এবং তৃণা। বিয়ের পরপরই নাকি দুজনের সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। তাদের এই বৈবাহিক জীবনের মেয়াদ ছিল মাত্র 6 মাস। তারপরেই তারা আলাদা হয়ে গিয়েছিলেন। মাঝে বেশ কয়েকবার এই নিয়ে কথা উঠলেও সফলভাবে সব জল্পনাকে উড়িয়ে দিয়েছিলেন দুজনে। কিন্তু গত কয়েক বছর ধরেই নাকি নীল এবং তৃণা আলাদা রয়েছেন। এরপরেও একসঙ্গে টলিউডের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করেছেন। সোশ্যাল মিডিয়াতে নিয়মিত একসঙ্গে ছবি আপলোড করেছেন। নীল এবং তৃণার বিয়ে ভাঙ্গার প্রকৃত কারণ এখনো অজানা। তবে তাদের বিয়ে ভাঙ্গার খবরটা সত্যি দুঃখজনক। কলেজ জীবন থেকেই একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। বিয়ের আগে দীর্ঘ বেশ কয়েক বছরের প্রেম ছিল দুজনের, কিন্তু বিয়ের পর সেই সম্পর্কের মেয়াদ ছিল মাত্র 6 মাস। এদিকে শোনা যাচ্ছে তৃণা নাকি এরই মধ্যে টলিউডের এক পরিচালকের প্রেমে পড়েছেন। অন্যদিকে নীল আপাতত সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। বর্তমানে নীল ভট্টাচার্যকে দেখা যাচ্ছে জি বাংলার অমর সঙ্গী সিরিয়ালে। ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের আজ তিনি তার কর্মজীবনে পড়তে দেননি। অন্যদিকে তৃণাও নতুন সিরিয়ালের হাত ধরে আবার ছোট পর্দায় ফিরছেন। ইন্দ্রজিৎ বসুর সঙ্গে পরশুরাম আজকের নায়ক সিরিয়ালের মাধ্যমে স্টার জলসায় ফিরছেন তৃণা। দুজনে ব্যস্ত আপন আপন কর্মজীবনে, তবে তারই মধ্যে তাদের ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের খবর নিয়ে এখন টলিউডে বেশ চর্চা চলছে।